আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকের ভিডিওতে শখের কিছু পাখি আপনাদেরকে দেখাবো, যে পাখিগুলোর নাম হলো মনিয়া পাখি। তো এখানে মনিয়া পাখি রয়েছে। তো আজকের ভিডিওটা করা হলো আমি এই পাখিগুলো বিক্রি করে দেবো। যাদের প্রয়োজন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। তো এখানে রয়েছে মনিয়া পাখি, বেঙ্গলি প্রিন্স রয়েছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। যারা এই জোড়াটা নিতে চান, এই জোড়াটা যারা নিতে চান, এই জোড়াটার দাম পড়বে 700 টাকা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটি জোড়া। আর ভিতরে লক্ষ্য করুন, ভিতরে আরো দুই জোড়া পাখি রয়েছে, যে পাখিগুলো হলো জেব্রা প্রিন্স, তো বেঙ্গলি প্রিন্স, সরি বেঙ্গলি প্রিন্স রয়েছে, সাথে দুইটা বেঙ্গলি প্রিন্স, তিনটা বেঙ্গলি প্রিন্স, তিনটা মনিয়া। তো যারা 6টা পাখি নিতে চান তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। 6টা পাখি পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। 6টা পাখি নিলে 100 টাকা কম রাখা যাবে। তো অবশ্যই যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। এখানে লক্ষ্য করুন পাখিটি, তো তিনটা বেঙ্গলি, এই যে ইতিমধ্যে এগুলো ডিম সম্ভবত দিয়েছে, ডিম দিয়ে বসে আছে। তো বেঙ্গলিগুলো কিন্তু নিয়মিত ডিম বাচ্চা করে। যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। তো ভালো করে দেখে নিন এখানে। আর আরেকটা কথা হলো যে ভিডিওতে নাম্বার দেওয়া হবে না, ভিডিওতে নাম্বার দিলে এটা বিভ্রান্ত সৃষ্টি হয়। তো বিভিন্ন মানুষ ভিডিওগুলো এডিটিং করে তাদের নাম্বারটা বসিয়ে দেয়, তো এটা প্রতারণার মধ্যে পড়ে যাবে। তো এই কারণে আসলে ভিডিওতে কোনো প্রকারের নাম্বার দেওয়া হবে না। তো আপনারা যারা এই পাখিগুলো ক্রয় করতে চান, এখানে মনিয়া রয়েছে, রয়েছে বেঙ্গলি প্রিন্স। তো এই পাখিগুলো যারা ক্রয় করতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। 700 টাকা করে জোড়া, 3 7 2100 টাকা আসে। তো 1800 টাকা রাখা যাবে ইনশাল্লাহ, তিন জোড়া যদি একসাথে নেওয়ার ইচ্ছা থাকে কারো। তো এখানে আরেকটা কথা বলে দেই, এই যে মনিয়া পাখিগুলো, মনিয়া পাখিগুলো এ পর্যন্ত আমার এখানে কোনো ডিম বাচ্চা কিছুই করে নাই, আমি একটা ডিমও দেখি নাই। আর বেঙ্গলি যে পাখিগুলো এগুলো ডিম বাচ্চা করে, এটা 100% শিওর। কিন্তু মনিয়া পাখির কোনো গ্যারান্টি নাই, এটা ডিম বাচ্চা করবে কিনা এটা শিওর না। তো যারা নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা হবে, যোগাযোগ করব। যদি আশেপাশে থাকেন ইনশাল্লাহ এসে দেখে তারপর ক্রয় করবেন। তো কোনো প্রকারের অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ অফলাইন। যাদের পছন্দ হয় অবশ্যই এসে দেখে শুনে তারপর ক্রয় করবেন। তো দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।